তো গাইস, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা যে কোনো ছবির অবজেক্ট কিভাবে রিমুভ করবেন। দেখা যায় যে আপনারা যে কোনো ছবি এডিট করেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছবির পাশে অথবা কোনো সাইডে সেই অ্যাপসের লোগো থেকে যায়। তো এই লোগোটি কিন্তু আপনারা চাইলে রিমুভ করতে পারেন না। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লোগোটি রয়ে গিয়েছে, এই যে ফুটর নামের। তো যাই হোক, আমরা আজকের ভিডিওতে দেখতে পারবো যে কিভাবে আপনি এরকম অবজেক্টগুলো কীভাবে রিমুভ করবেন সেটি আজকে দেখতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো এটির জন্য আমি যে অ্যাপসটি ব্যবহার করব, আপনারা এটির জন্য এআইও ব্যবহার করতে পারেন এবং অনেক রকমের অ্যাপস এটির জন্য রয়েছে অলরেডি। তো আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো পিক্সার্ট দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পিক্সার্ট অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু পিক্সার্ট অ্যাপসটি চলে আসবে। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিক্সার্ট যে অ্যাপসটি চলে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যে ছবিটির আপনি হচ্ছে অবজেক্টটা রিমুভ করবেন সেই ছবিটি সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন হচ্ছে এই ছবিটা আমি সিলেক্ট করে নিলাম। তো দুঃখিত, এই ছবিটি না। তো এখান থেকে আমি এই ছবিটি সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে আমি এই ছবিটি সিলেক্ট করে নিলাম। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এই কোনায় কিন্তু আপনার হচ্ছে এখানে কিন্তু লোগোটা শো করছে ফুটর নামের। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা এটিকে রিমুভ করব এবং এটি আমরা এক ক্লিকই কিন্তু এটিকে রিমুভ করে ফেলবো খুব সহজে। তো সেটি করার জন্য যেটি করবেন, এখানে নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটু নিচে চলে এসে স্ক্রল করবেন। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রল করলে এখানে রিমুভ নামের একটি অপশন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে রিমুভ নামের একটি অপশন কিন্তু এখানে রয়েছে। তো এই অপশনটির উপর ক্লিক করবেন এবং গাইস এটি কিন্তু দেখাচ্ছে যে প্রিমিয়াম ভার্সন, এটি হচ্ছে প্রিমিয়াম ছাড়া কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না। তো এখানে কিন্তু আমি পিক্সারটি প্রিমিয়াম ভার্সন ইউজ করতেছি। তো আপনারা চাইলে প্রিমিয়াম ভার্সন ইউজ করতে পারেন যদি এটি রিমুভ করতে চান। আর যদি কারো প্রিমিয়াম ভার্সনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে ফেসবুকে যোগাযোগ করুন, আমরা তাদেরকে দিয়ে দিব। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে রিমুভ নামের যে অপশনটি রয়েছে, তো এখানে আমি একটি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর এখান থেকে প্রথমত বলছে আপনাকে সিলেক্ট করতে। এখানে ড্র নামের যে অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকে সাইজটা ছোট বড় করে নিতে পারবেন। তো এখান থেকে সাইজটা করে নিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফুটোর নামের যে লেখাটি রয়েছে এটির উপর আমি ড্র করব এখন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি এটির উপরে ড্র করে নিব। এখানে কিন্তু আমাদের প্রায় ড্র হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লেখাটা সম্পূর্ণ আমরা একটু আর্ট করে নিলাম, যাতে আমরা এতটুকু লেখাটা আমরা জাস্ট এখান থেকে রিমুভ করব। তো গাইস এরকমভাবে আপনি হচ্ছে লেখাটা ফুটোর দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিলেক্ট করে নিলাম। তো গাইস এখন হচ্ছে আমরা এটিকে রিমুভ করব। তো রিমুভ করার জন্য যে অপশনটি এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রিমুভ নামের একটি অপশন রয়েছে। তো এখানে একটি ক্লিক করবেন। তো আমি এখানে রিমুভের উপর ক্লিক করে দিচ্ছি।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রিমুভের উপর ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে ফুটোর যে লেখাটি ছিল এবং এটি কিন্তু চলে গিয়েছে। আপনি কিন্তু যে কোনো অবজেক্টকে কিন্তু খুব ইজিলি কিন্তু রিমুভ করতে পারবেন গাইস। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এক ক্লিকে এটি কিন্তু রিমুভ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু বোঝার কোনো উপায় নেই যে আপনি এটা এখান থেকে রিমুভ করছেন। তো আমি এখান থেকে এটা হচ্ছে সেভ করে আপনাদেরকে একটু দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অবজেক্টটা রিমুভ হয়ে গিয়েছে গাইস। এখানে কিন্তু পিকচারের এই সাইডে কিন্তু আমাদের এখানে কিন্তু অবজেক্টটা ছিল, তো এখন কিন্তু এখানে আমাদের কোনো অবজেক্টটা নাই। তো এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার, এখানে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার, কোনো ধরনের অবজেক্টটা নাই। তো গাইস এভাবেই কিন্তু আপনারা খুব সহজে যে কোনো ছবির অবজেক্ট, এটাকে বলা হয় অবজেক্ট আর কি, তো যে কোনো ছবির লোগো আপনার দেখা গেছে যে যে কোনো ছবি এডিট করার সময় অনেক অ্যাপসের লোগো কিন্তু তারা এখানে দিয়ে দেয়। তো চাইলে আপনারা কিন্তু এখান থেকে হচ্ছে খুব সহজে কিন্তু রিমুভ করতে পারেন। তো এর জন্য কিন্তু অনেক এআই অ্যাপসও রয়েছে, তো অনেক এআই রয়েছে এর জন্য, তো আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। তো আমার কাছে পিকচারটা বেস্ট লেগেছে, তো আমি এর জন্য পিকচারটা ব্যবহার করে আপনাদেরকে দেখালাম। এবং আমি আরেকটা জিনিস আপনাদেরকে এখানে দেখিয়ে দিই, এখানে কিন্তু আরেকটা জিনিস রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি। তো রিমুভ বিজি নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে আপনি কিন্তু চাইলে ব্যাকগ্রাউন্ডও রিমুভ করে দিতে পারেন। তো এখানে এর জন্য এখানে যে রিমুভ বিজির উপর একটি ক্লিক করবেন, তারপর এখানে হচ্ছে এখানে বলছে যে সামথিং it's wrong. তো যাই হোক এখানে হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করবেন, আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড এখানে দিতে পারবেন। তো যে কোনো পিকচারের ব্যাকগ্রাউন্ড এখানে রিমুভ করতে পারবেন। তো আমি ওইটা আপনাদেরকে রিমুভ করে দেখাচ্ছি, এক মিনিট। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি পিকচার এখান থেকে সিলেক্ট করে নিই। তো এখান থেকে একটি পিকচার নিয়ে ফর এক্সাম্পল আমরা এই পিকচারটি নেই, তো এই পিকচারটি নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এই পিকচারটির পিছে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, তো আমরা এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে রিমুভ বিজি নামের কিন্তু একটা অপশন রয়েছে এখানে, এই যে রিমুভ বিজি। তো আমরা এটির উপর ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে যে রিমুভ ব্যাকগ্রাউন্ড এটার উপর একটা ক্লিক করব। কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন যে আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এই যে গাইজ দেখতে পাচ্ছেন আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু কত সুন্দরভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে গাইজ, দেখতেই পাচ্ছেন। তো আমি জাস্ট এটা এডিট করে আপনাদেরকে দেখালাম। তো এখানে জাস্ট সেট করে দিলাম। তো কতটা রিয়েলিস্টিক দেখা যাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড জাস্ট এক ক্লিকই কিন্তু আমরা রিমুভ করে ফেলছি। তো এটি আমি করছি, এখানে কিন্তু আমি পিকসার্টের মাধ্যমে আপনি চাইলে আরও অনেক কিছু করা সম্ভব। তো পিকসার্টের মাধ্যমে কিন্তু দেখা গেছে এটা কিন্তু প্রিমিয়াম ভার্সন, ফ্রি ভার্সনে কিন্তু অবশ্যই এটা আপনারা করতে পারবেন না। এর জন্য আপনাদের অবশ্যই অবশ্যই প্রিমিয়াম ভার্সনের প্রয়োজন হবে। আপনারা অবশ্যই প্রিমিয়াম ভার্সন ব্যবহার করবেন। আর যদি প্রিমিয়াম ভার্সনের প্রয়োজন হয় আপনাদের, তাহলে অবশ্যই ফেসবুকে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে প্রিমিয়াম ভার্সন প্রোভাইড করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডও রিমুভ করলাম এবং আপনাদের সামনে কিন্তু একটা পিকচার এখানে বসিয়ে জাস্ট একটু এডিট করে আপনাদেরকে দেখালাম। তো এখানে সেভ করার জন্য আমি জাস্ট এই যে এখানে ক্লিক করলাম। তো এখান থেকে হচ্ছে আমি যে সেভের উপর ক্লিক করছি। তারপরে এখান থেকে হচ্ছে আপনার একটু সময় নিতে পারে, আপনার নেটের উপরে ডিপেন্ড করবে। আপনি এখান থেকে কিন্তু PNG mode, JPG mode, PDF মোডও কিন্তু চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি সেভ অ্যাজ PNG এটার উপর ক্লিক করছি। তারপর এখানে সেভের উপর ক্লিক করছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেভ হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ অপেক্ষা করবেন, তো আপনার ছবিটি সেভ হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি কিন্তু সেভ হচ্ছে। তো আমাদের ছবিটি কিন্তু সেভ হয়ে গিয়েছে গাইস। তো আমি যদি আপনাদেরকে এখানে দেখাই গ্যালারিতে ভিজিট করে, তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি কিন্তু সেভ হয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ছবিটির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেছিলাম, তারপর এখানে ছবিটি বসিয়েছিলাম এবং এই ছবিটির অবজেক্টটা কিন্তু আমরা রিমুভ করেছিলাম। তো সেই ছবিটিও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আমাদের ছবিটি কিন্তু এডিট হয়ে গিয়েছে গাইস, দেখতে পাচ্ছেন। তো গাইস আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন এবং হচ্ছে আপনার কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং হচ্ছে আপনি যদি আমাদের পেজটিকে ফলো না করে থাকেন অবশ্যই পেজটিতে ফলো করুন। তো গাইস আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।